পৃথিবী এবং গোটা দেশের মধ্যে TRIPURA রাবারের সুখ্যাতি রয়েছে। দেশের মধ্যে কেরালার পরেই রাবার উৎপাদনে দ্বিতীয় স্থানে রয়েছে TRIPURA. গ্রামীণ ব্লকগুলির মাধ্যমে আরো বেশি রাবার উৎপাদনের জন্য সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র এবং রাজ্য সরকার। ইতিমধ্যেই সর্বভারতীয় রাবার বোর্ড নর্থ ইস্টার্ন জোনে দুই লক্ষ হেক্টর রাবার প্ল্যান্টেশন তৈরি করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। কারণ দেশের মধ্যে বড় বড় রাবার মার্কেট রয়েছে, তাই রাবার চাষিদের উৎসাহিত করতে রাবার বোর্ড এবং কেন্দ্রীয় ও রাজ্য সরকার সর্বতোভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মঙ্গলবার প্রজ্ঞা ভবনে রাবার চাষিদের সম্মেলনে এই কথা বললেন শিল্প দপ্তরের সচিব কিরণ গিত্তে। রাবার বোর্ডের উদ্যোগে AGARTALA র প্রজ্ঞা ভবনে অনুষ্ঠিত হয় রাবার চাষিদের সম্মেলন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাবার বোর্ডের কার্যকরী অধিকর্তা বাসাত জিসান সহ অন্যান্যরা। রাজ্যের আটটি জেলা থেকে দুশো পঞ্চাশ জন রাবার চাষি এই দিনের এই সম্মেলনে অংশগ্রহণ করেন।
আপনারা জানেন, আমাদের রাজ্যের পুরা দেশে, পুরা বিশ্বে একটা সুনাম রয়েছে। আমরা কেরালা রাজ্যের পরে রাবার প্রোডাকশন এরিয়া এবং রাবার প্রোডাকশন মধ্যে আমরা আমাদের দেশের দু নম্বরে আছি। যদি গোটা বিশ্বের কথা বলা যায় তো আমাদের ভারত দেশ প্রোডাকশন মধ্যে আছে ছয় নম্বর, কিন্তু কনজামশন যে ইউজ করছে, ইস্তেমাল করছে, এটা আছে দু নম্বর। মানে বড় মার্কেট আমাদের দেশে আছে। তো আমাদের যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার গত কয়েক বছরের মধ্যে সিদ্ধান্ত নিয়েছে, রাবারের যে এরিয়া প্রোডাক্টিভিটি আমরা বাড়াতে চাই।
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।